এবং বলে দিয়েছিলেন, জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে বসবাস করো, সব ধরনের ফলমূল খাও, শুধুমাত্র একটি গাছের ফল খেতে আল্লাহ আদম আলাইহিস সালামকে নিষেধ করে দিয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত ইবলিসের ধোঁকায় পড়ে আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিল। এই ঘটনাটা কি আজকে নূতন শুনলেন না জীবনে আরো শুনেছেন? এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের কিছু ইমান আকীদার ব্যাপার জানার মতো আছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন যে হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠালেন, এই বিষয়টাও আলোচনার দরকার। প্রথম কথা হলো, আদম যে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেলেন, এতে আল্লাহর নিষেধ রক্ষা হলো না লঙ্ঘন হল? লঙ্ঘন। এই নিষেধ লঙ্ঘনটা কি আদমের গুনাহ ছিল কিনা, এটা একটা আলোচনার ব্যাপার, বোঝার ব্যাপার। বিষয়টা আমার মনে হয় সমাজে গভীরভাবে আলোচনা হয় না, এজন্য অনেক মুসলমানের এই প্রশ্নের জবাবটাই জানা নাই। জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াটা গুনাহ ছিল কিনা, এই ব্যাপারটা গভীরভাবে আলোচনাই হয় না। আর আলোচনা না হওয়ার কারণে ব্যাপারটা অনেকের জানা নাই। এই সুযোগে অনেকে ঘটনাকে ভুল ব্যাখ্যা করে আদমকে গুনাহগার সাব্যস্ত করে। তাহলে এই ঘটনার দ্বারা আদম গুনাহগার হলেন কিনা এটা বোঝার জন্য আরেকটা মূল কথা আমাদের প্রথম থেকে স্মরণ রাখা দরকার, সেটা হলো আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। এর অর্থ হলো গুনাহগারদেরকে আমি নবী বানাই না। যারা গুনাহ করে আল্লাহ তাদেরকে নবী বানান না, আর যাদেরকে নবী বানান এরা জীবনে কোনোদিন গুনাহ করে না।
তাহলে নবীদের জন্য বেগুনাহ হওয়াটা কি এক দুইজন নবীর বেলায় ব্যতিক্রম কথা, না সকল নবীর বেলায় সার্বজনীন? সকল নবীর বেলায় সার্বজনীন। একটা সার্বজনীন মূলনীতি ঘোষণা দিয়ে আল্লাহ কোরআনে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই। এবার যান আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনা। সেখানে গিয়া যদি আপনি আপনার ইচ্ছা মতো ব্যাখ্যাটা এভাবে করেন যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করার নামই তো গুনাহ, আর আদম তো লঙ্ঘন করলেনই, তাই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার দ্বারা আদম গুনাহগার হলেন, এভাবে যদি ব্যাখ্যা করেন, তাহলে আপনার ব্যাখ্যার দ্বারা আল্লাহর সামগ্রিক মূলনীতিটা বহাল থাকে না লঙ্ঘন হয়? এতেই প্রমাণ হয়ে গেল ব্যাখ্যাটা তোমার ভুল। এতেই প্রমাণ হয়ে গেল ব্যাখ্যাটা ভুল। আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে ভুল ব্যাখ্যা করলে আদমকে গুনাহগার সাব্যস্ত করা যায়। আরো আরো বিভিন্ন নবীর জীবনে এমন কিছু ঘটনা আছে যেগুলিকে মন গড়াভাবে ভুল ব্যাখ্যা করলে বিভিন্ন নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা যায়। কিন্তু আপনারা আমার এই পর্যন্ত যে কথাগুলি শুনলেন, বুঝে থাকলে বলুন তো, যে কোনো নবীর জীবনের যে কোনো ঘটনাকে ব্যাখ্যার মাধ্যমে তাকে গুনাহগার সাব্যস্ত করলে আল্লাহর মূলনীতিটা ঠিক থাকে না লঙ্ঘন হয়? সুতরাং যত নবীর জীবনের যত ঘটনাকে ব্যাখ্যা করে যত লোকে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, সবগুলি হলো ভ্রান্ত ব্যাখ্যা। এই ব্যাখ্যাগুলি আল্লাহর মূলনীতির সাথে সাংঘর্ষিক। আপাতত আমরা এতটুকু মনে রাখি, যে কোনো নবীর জীবনের কোনো ঘটনাকে যেভাবে ব্যাখ্যা করলে নবী গুনাহগার সাব্যস্ত হন, এই ব্যাখ্যা আল্লাহর মূলনীতির সাথে সাংঘর্ষিক, আল্লাহর মূলনীতির সাথে সাংঘর্ষিক, তাই এমন ব্যাখ্যা ভুল। তারপরে আমরা একটু বোঝার চেষ্টা করি, এই রকম ভুল ব্যাখ্যার মাধ্যমে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার এই ভ্রান্ত ব্যাখ্যা মুসলমান সমাজে প্রবেশ করল কোন রাস্তা দিয়া, কোন পথে মুসলমান সমাজে এমন ভ্রান্ত ব্যাখ্যা প্রবেশ করল?
মুসলমানদের মধ্যে কেউ এরকম ভ্রান্ত ব্যাখ্যাকারী ছিল না। আদর্শ সত্যিকারের মুসলমানদের মধ্যে কেউ এমন ভ্রান্ত ব্যাখ্যাকারী নাই। এইরকম ভ্রান্ত ব্যাখ্যার সূত্রপাত করেছিল সর্বপ্রথম খ্রিস্টানেরা। কোন নবীর জীবনের কোন ঘটনাকে কেন্দ্র করে ব্যাখ্যা করে তাকে গুনাহগার সাব্যস্ত করার এই ভ্রান্ত মতবাদ মুসলমানদের নয়, এটা খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা। এবার খ্রিস্টানদের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। খ্রিস্টানদের লিখিত একটা বাংলা বই আছে, বাংলাদেশের খ্রিস্টানেরা লিখেছে। এই বইটার নাম হলো কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। শব্দগুলি দেখে আপনারা মনে করবেন না এটা কোনো মুসলমান আলেমের লেখা। এই শব্দগুলি, কোরআন শব্দটা, বেহেশত শব্দটা ব্যবহারই করেছে এরা সাধারণ মুসলমানকে দুঃখা দেওয়ার জন্য, যেন সাধারণ মুসলমান শব্দগুলি দেখে কল্পনাও করতে না পারে যে এটা কোনো খ্রিস্টানের লেখা বই। আসলে এটা খ্রিস্টানের লেখা বই। খ্রিস্টানদের লিখিত বই কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ, এই বইয়ে লিখেছে প্রথম মানুষ আদম প্রথম গুনাহগার। কি ছিল আদমের গুনাহ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের গুনাহ। তারপরে সেই বইয়ে আরো লেখে, এই গুনাহগার আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছেন সমস্ত নবী জন্মগত গুনাহগার। এদের গুনাহ কি? গুনাহগার আদমের বংশে জন্ম হওয়াটাই এদের গুনাহ। গুনাহগার আদমের বংশে জন্ম হওয়াটাই এদের গুনাহ। বলুন তো আপনারা, কেউ কি জন্ম নিজের ইচ্ছায় হয় না আল্লাহর ইচ্ছায়? তাহলে জন্ম হওয়া যদি গুনাহ হয়, তাহলে এই গুনাহ বান্দার হয় কিভাবে? এই গুনাহ তো আল্লাহর হয়। তারপরে লেখে, যেহেতু গুনাহগার আদমের বংশে নবী জন্ম হলে তিনি জন্মগত গুনাহগার হন, তাই আল্লাহ একজন নবীকে বেগুনাহ বানাবার জন্য আর আদমের বংশে জন্ম না দিয়া আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। শুধু ঈসা আলাইহিস সালাম আল্লাহর ঔরসে জন্ম হওয়ার কারণে বেগুনাহ, আর যত নবী আদমের বংশে জন্মগ্রহণ করেছেন সমস্ত নবী গুনাহগার। এই বইয়ের ধর্মের নামে এইরকম আরো অনেক গাঁজাখুরি কথা লেখা আছে, আমি আর সেদিকে যাই না।
এই বইয়ের প্রথম কথাটাই হলো, প্রথম মানুষ আদম প্রথম গুনাহগার। দলিল হলো জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের গুনাহ। এবার বলুন, জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে গুনাহ হিসাবে আখ্যা দেওয়া, আখ্যায়িত করা, এটা কি মুসলমানদের না খ্রিস্টানদের? এটা মুসলমানের মতবাদ নয়, এটা খ্রিস্টানের মতবাদ। কাজেই মুসলমান সমাজে যারা যারা নবীগণকে, নবীগণের জীবনের কোনো না কোনো ঘটনাকে এভাবে ভুল ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করে, এরা জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এরা মুসলমান সমাজে খ্রিস্টানের মতবাদ প্রচার করার দালালি করে। তাই আমাদের আবার বুঝে নেওয়া দরকার, তাহলে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার শুদ্ধ ব্যাখ্যাটা কি? ভুল ব্যাখ্যায় তো আদম গুনাহগার সাব্যস্ত হয়। জান্নাতে আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ঘটনাকে ভুল ব্যাখ্যা করলে খ্রিস্টানদের মতো আদম গুনাহগার সাব্যস্ত হন। শুদ্ধ ব্যাখ্যার দ্বারা তো গুনাহগার সাব্যস্ত হন না। তাহলে সেই শুদ্ধ ব্যাখ্যাটা কি? শুদ্ধ ব্যাখ্যাটা হলো, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে। দুনিয়াতে আসার আগেও কোনো কাজে সওয়াব গুনাহ নাই, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে পরেও কোনো কাজে সওয়াবও নাই গুনাহও নাই। দুনিয়ার জীবনে আপনাদের উপর দৈনিক 5 বেলা নামাজ পড়া ফরজ, না পড়লে গুনাহ। ঠিক আছে কথা? এবার বলেন তো, আপনারা দুনিয়াতে আসার আগেও 5 বেলা নামাজ পড়েছিলেন, গুনাহগার হয়েছেন কেন? 5 বেলা নামাজ তো ফরজ, পড়লেন না, গুনাহগার হইলেন না কেন? গুনার সম্পর্ক দুনিয়ার জীবনের সাথে, দুনিয়ার আগের জীবনের সাথেও গুনার কোনো সম্পর্ক নাই, দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরের জীবনের সাথেও গুনার কোনো সম্পর্ক। আপনাদের পূর্বপুরুষ যারা আজীবন নামাজ পড়তেন, মারা গেছেন 10 বছর, 20 বছর, 50 বছর আগে, এরা কি দাফন করার পরেও 5 বেলা নামাজ পড়েন? গুনাহ হয় কেন? দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরের জীবনের সাথেও গুনার কোনো সম্পর্ক নাই, দুনিয়াতে আসার আগের জীবনের সাথেও গুনার কোনো সম্পর্ক নাই। এবার বলুন, আদম আলাইহিস সালাম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন দুনিয়াতে আসার পরের জীবনে না আগের জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যাটা গ্রহণ করলে আল্লাহর মূলনীতিটা ঠিক থাকে, বুঝতে পারছেন? এটাই কথার প্রমাণ যে ব্যাখ্যাটা সহি, এই ব্যাখ্যার দ্বারা আল্লাহর মূলনীতি ঠিক থাকে।
কাজেই আমাদের সমাজে আদম আলাইহিস সালামের জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে যারা অপব্যাখ্যা করে, ভ্রান্ত ব্যাখ্যা করে, মন গড়া ব্যাখ্যা করে, এভাবে বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, এদের মতবাদ মুসলমানি মতবাদ নয়। এরা মুসলমান সমাজে খ্রিস্টানি মতবাদ চালু করার এজেন্ডা বাস্তবায়নের চেষ্টায় আছে। গেল একটা বিষয়ের আলোচনা যে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া আদমের গুনাহ ছিল না। এই কথাটা পরিষ্কার বুঝলেন তো? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া আদমের গুনাহ ছিল না।